ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান দুধ দিয়ে গোসল করে নির্দিষ্ট একটা দলের রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পাপমুক্ত হয় বিষয়টা শরীর শরীর বৃত্তি আছে কি না পাপমুক্ত হওয়ার যথাযথ পদ্ধতি কী দেখুন পাপ পাপমুক্ত হওয়ার জন্য শরীরে তবা তত্ত্বের কথা বলেছে আমাদেরকে তবা তত্ত্ব হল মানুষ অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে তার অবস্থানকে পরিবর্তন করবেন আল্লাহ তার কাছে মাপ চাইবেন এটি তত্ত্ব ইসলাম মানুষের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপ থেকে ফিরে আসার জন্য তবা তত্ত্বের কথা বলে এই যে দুধ দিয়ে গোসল ইত্যাদি করার কথা আমাদের সমাজে বলা হয় বা প্রচলন আছে ভারতবর্ষে অনেক প্রাচীনকাল থেকে এটি আছে যে মানুষ কোনো ভুল অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার চেষ্টা করেন এটি একান্তই অনুচিত এবং সরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি ভুল কাজ কারণ প্রথমত দুধ দিয়ে গোসল করার ফলে অপচয় হয় বিধায় অপচয়কারী শয়তানের ভাই সেটি একটি গুনাহের কারণ কারণ আরেকটি বিষয় হলো যে এখানে যে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে আসলে পাপমুক্ত হওয়ার কোনো সুযোগ নেই কোনো মানুষ যদি খাঁটি অন্তরে তবা না করেন উপর দিয়ে তিনি দুধ মনকে মনে যদি ঢালেন তিনি আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হবেন না তিনি যদি মনে করেন যে তিনি কোনো ভুল অবস্থানে আছেন তিনি কোনো অন্যায়ের সাথে এতদিন ছিলেন এখন বুঝতে পেরেছেন ফিরে আসতে চান তিনি আল্লাহর কাছে বাক্যে ক্ষমা প্রার্থনা করে যদি প্রকাশ্যে তবা করার মতো বিষয় হয় প্রকাশ্যে মানুষকে জানিয়ে তিনি ফিরে আসবেন এটাই যথেষ্ট এর বাইরে আবার দুধ ইত্যাদি দিয়ে গোসল করার কোনো প্রয়োজন নেই এটি কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে আবার এটি অপচয় হয় সেজন্য গুনাহেরও কারণ বিধায় এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে ত্রাণ দিয়ে ছবি তোলা নিয়ে অনেকে অনেক কথা বলছেন বিষয়টা সম্পর্কে আপনার মতামত জানতে চাই ফটো সেশনের জন্য ছবি তোলার জন্য ছবি তোলা মানুষকে দেখানোর দেখিয়ে ভাবা নেওয়ার জন্য জাস্ট লোক দেখানোর জন্য ছবি তোলা এটা অনুচিত কিন্তু আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে ফান্ড রাইজ করে থাকেন সেটির জন্য মানুষের কাছে জব দিতার জায়গা থাকে তার জন্য আপনি রেকর্ড বা রিপোর্টের জন্য ছবি তুলেন সেটা নিষিদ্ধ নয় তবে সেক্ষেত্রে মানুষের প্রাইভেসির বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখা উচিত আমরা রোসোনা ফাউন্ডেশন থেকে যে ত্রাণ ত্রাণ কার্যক্রম পরিচালনা করি আমরা সোশ্যাল মিডিয়া থেকে সেই টাকাটা কালেক্ট করি এবং সেই টাকায় আমরা কিন্তু মানুষকে দিয়ে থাকি মানুষের মধ্যে ব্যয় করে থাকি তো যার কারণে যার কারণে সেটির জবদিহিতার জায়গা থেকে ট্রান্সফারেন্সির জায়গা থেকে আমাদের রিপোর্ট করতে হয় সেজন্য আমরা ছবি লাই ভিডিও ইত্যাদি করি কিন্তু সেক্ষেত্রেও যে মানুষগুলোর ছবি তোলা হয় চেষ্টা করা হয় তাদের চেহারা যেন প্রদর্শন না হয় যারা তাদের ছবি তোলাতে আপত্তি করেন না বা অনুমোদন দিয়ে থাকেন তাদেরটাই আমরা সাধারণত প্রচার করার চেষ্টা করে থাকি তবে অন্যদেরও এই বিষয়গুলো মাথায় রাখা দরকার আপনার অনবরত প্রয়োজন অপ্রয়োজনীয় ছবি তোলা ভিডিও করা এটা অনুচিত কাজ এগুলোর মাধ্যমে আল্লাহর কাছ থেকে সব পাওয়ার সম্ভাবনাটা কমে যায় বন্যা পরিস্থিতিতে অনেক নৌকার মালিক পরিস্থিতির সুযোগ নিয়ে নৌকার ভাড়া অস্বাভাবিক রাখতে চায় এমনকি কেউ কেউ সারাদিনে ভাড়া এক লাখ টাকা পর্যন্ত চায় এ অবস্থায় কেউ কেউ বলেছেন এত টাকা ভাড়া দেওয়ার সামর্থ্য না থাকলে জোরপূর্বক নৌকা ছিনিয়ে নিয়ে দুর্গত মানুষকে উদ্ধার করা যাবে আসলে কি জোর করে নৌকা নেওয়া যাবে বন্যা পরিস্থিতিতে বিভিন্ন নৌকা বা আপনার স্পিড বোটের মালিকরা তারা যে দাম অস্বাভাবিক পর্যায়ে বাড়িয়ে দেন এটা যে জুলুম সেটা বলার অপেক্ষা রাখে না যদি কোনো মানুষের জীবন হুমকির মধ্যে থাকে জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে এবং কেউ তার নৌকা এরকম দিতে না চান গড়িমাসি করেন তাহলে তখন তার থেকে জোর করে ছিনিয়ে নিয়ে ওই মরণাপন্ন মানুষকে উদ্ধার করা যাবে তবে সাধারণ উদ্ধার কাজের জন্য আপনি জোর করতে পারবেন না মানুষের অধিকার বিপয়টা বিষয়টাকে ইসলাম খুব গুরুত্বের সাথে দেখে একজন মানুষের সম্পদকে জোরপূর্বক আপনি এটা ভালো কাজে ব্যয় করবেন এ রাইট আপনাকে দেওয়া হয়নি ভালো কাজে ব্যয় করার জন্য তার সন্তুষ্টিটা জরুরি তার সন্তুষ্টি তিনি করলে ভালো না করলে তিনি আল্লাহর কাছে কখনো কখনো দায়ী হতে পারেন কিন্তু আপনি তাকে বাধ্য করতে পারেন না তবে হ্যাঁ মানুষের জীবন রক্ষা করা এত গুরুত্বপূর্ণ যে জীবন রক্ষার জন্য যদি কেউ তার কাছে থাকা সুযোগ নাও দেয় তবু আপনি সেখান থেকে যদি জবরদস্তি বিষয় করে কেউ যদি জুলুম করে এটা আমি অতিরিক্ত টাকা চাই টাকা আপনার কাছে না এদিকে মানুষটাকে বাঁচাতে হবে তাহলে আপনি জোর করে তার কাছ থেকে এটি নিয়ে সেই কাজ করতে পারেন অর্থাৎ পুরো বিষয়টা নির্ভর করছে পরিস্থিতির উপরে স্বাভাবিক উদ্ধার তৎপরতার জন্য আপনি জোর করে কারোর কাছ থেকে ভোট নিতে পারেন না তবে তিনি যে কাজটি করছেন সেটা যে অন্যায় সেটা যে গুনাহের কাজ সেটা যে জুলুম এর কারণে তিনি যে পাপিষ্ট হবে কাছে কাজটা বলাই বাহুল্য আমরা যারা বাংলাদেশে বেশিরভাগ মানুষ না মুসলমান নিজেদেরকে দাবি করি আমাদের এই জাতীয় কর্মকাণ্ডগুলো থেকে বোঝা যায় যে আমরা ইসলামের ছিটা ফোটাও আমাদের মধ্যে আসলে নেই আমরা নামে মুসলমান বিপদ আপদে যেখানে মানুষের পাশে আমাদের দাঁড়ানো দরকার সেখানে আমরা বরং আরও হার্ট হয়ে যাই শক্ত হয়ে যাই আসন্না ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমে একজন অটোরিক্সা চালক তিনি আমাদের যারা স্বেচ্ছাসেবক আসা যাওয়া করেন তাদের জন্য বিনামূল্যে তিনি পরিবহন এর ব্যবস্থা করেছেন অর্থাৎ তার গাড়িতে কেউ ত্রাণের কাজে যাবে বললে তাকে নিয়ে যাচ্ছেন নিয়ে আসছেন কোনো পয়সা নিচ্ছেন না এবং এই জিনিসটা তিনি আমাদেরকে প্রকাশও করতে আসেন না আমরা জেনে গেছি বিষয়টা দেখুন একজন অটোরিকশা চালক তার এই ছোটো একটি কাজ কত সুন্দর এবং কত চমৎকার এটি হলো ইমানদার সুলভ কাজ যারা এই সুযোগে অনেক বেশি টাকা কামিয়ে নিচ্ছেন আপনি টাকা দিয়ে কী করবেন সুখ কিনবেন তো সুখ তো পাবেন না কারণ সুখের মালিক আল্লাহ তালা তিনি তো আপনাকে সুখ দেবেন না অনন্ত কালের দুঃখ তো আছেই দুনিয়াতেই আপনি বুঝতে পাবেন এই টাকার দুঃখ কাকে বলে কত প্রকার কী কী যারা অবৈধভাবে উপার্জন করেছে একটা সময় তারা সেটার জ্বালা পড়ায় পড়তে থাকে অতএব আসুন মুসলমান হই মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কিন্তু সুযোগ নেই